দেখেন আগুনে দেওয়ার সাথে সাথে এটা কিন্তু গলে যাচ্ছে দেখেন তামা কি গলে যায় নাকি ভাই এদের জন্য এই অনলাইনে সমস্যা হয়ে যাচ্ছে তো আজকে আমি দেখিয়ে দিলাম যে অরিজিনাল তামা আপনারা কিভাবে চিনবেন এবং যদি এটা যদি লোহা হয় এটা ম্যাগনেট দিলে ধরবো কিন্তু এটা তো অ্যালমোনিয়াম এটা তো ধরবো না ধরবে না এটা ধরবে না যদি করা তাহলে ধরতো তো এখন আপনারা যারা কিনতে চান তারা এভাবে কেটে দেখবেন এভাবে কাটবেন কাটার পরে এভাবে এভাবে চুমুক দিয়ে টেস্ট করবেন লোহা হইলে ধরবো কিন্তু এটা তো লোহা না এটা তামার মতই দেখা যাচ্ছে কিন্তু এটা তামা বলে আপনাকে দিয়ে দিচ্ছে যে ভাই দেখেন ধরতে না এটাই হচ্ছে তামা কিন্তু আপনি আগুনে যখন পরীক্ষা করবেন তখন এটা আসল কালার চলে আসবে দেখেন এটা অরিজিনালি ভাবে গলে যাচ্ছে দেখেন ও এটা গলে যাচ্ছে এবং সাদা হয়ে যাচ্ছে হুম গলে ধুয়ে গেছে এটা যদি আপনি ঘষা দেন তাহলে এটা সাদা হয়ে যাবে আচ্ছা এই হচ্ছে আপনার চায়না তামা চীনা রূপায় আর অরিজিনাল তামাটা আমি পুরো দেখাচ্ছি যেটা আমাদের ব্র্যান্ডের আমরা সব সময় বলে থাকি যে আমাদের ব্র্যান্ডের তার হানড্রেড পারসেন্ট তামা ফায়ার প্রুফ করা এবং একশো বছর গ্যারান্টি আমরা দীর্ঘ বছর যাবত আল্লাহর রহমতে আপনাদের দোয়া বিক্রি করে আসতেছি সততার সাথে বিজনেস করতে চাই অসৎ পথে হারাম পথে টাকা উপার্জন করে চলতে চাই না আল্লাহ পাক যাতে ওই পথে না চালায় এই দেখেন আমি একটা দিলাম এখানে দেখেন এটা হচ্ছে আমার এম এম ব্র্যান্ড এম এম ব্র্যান্ড আপনি সারাদিন ধরে রাখবেন ইনশাল্লাহ আল্লাহ রহমতে এটা কিচ্ছু হবে না এটা কিচ্ছু হবে না তার যদি তামা হয় সেটা কিচ্ছু হবে না এটা কালারও চেঞ্জ হবে না এটা পরবেও না গলবেও না তো আপনারা একশো বছর গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে এই আমাদের এই এম এম ব্র্যান্ডের কেবলগুলো আপনারা কিনতে পারবেন এবং আমি ফায়ার প্রুফ কিনা সেটাও পরীক্ষা করে দেখাচ্ছি এই যে দেখেন এই যে দেখেন আমি পিভিসি তে আগুন দিয়ে দিয়েছি এখানে আপনারা খুব ভালো করে লক্ষ্য করবেন দেখেন এখানে আগুন দিয়েছি আগুন লেগেছে আগুন ধরেছে দেখেন এটা সরাইলাম আগুন যেখানে লেগেছে দেখেন সেখানে কিন্তু সীমাবদ্ধ আগুন কিন্তু এখানেই শেষ এখন আগুন দিলে তার আগুন ধরবেই না এখন আমার কথা হচ্ছে যে যারা ফায়ার কেবল চিনে নিতে চান দোকানে আসবেন দোকানে এসে আপনারা পরীক্ষা করে চেক করে নেবেন এবং অরিজিনাল তামা কিনা ফায়ার কিনা সেটাও চেক করবেন এই যে দেখেন যে কেবলটা আগে পুরে যেটা অ্যালুমিনিয়াম সাদা হয়ে গেছে এটা দেখেন এটাও কিন্তু ফায়ারপ্রুফ কিন্তু আসলে এটা ভিতরে তো আপনার অরিজিনালি ভাবে তামা দেয় নাই এটা হচ্ছে চায়না তামার কারণে আপনার কাস্টমার ভাইরা প্রতারিত হচ্ছে এবং বড় বড় দুর্ঘটনা ঘটতেছে এই আপনার অ্যালমোনিয়ামের কারণে দেখেন তাহলে আমার কথা হচ্ছে ভাই যারা এলাকা থেকে ও কিনবে এটা ঢাকা শহর না আপনাদের এরিয়া না যেখান থেকে কিনুক অন্তত এই জিনিসগুলো ক্লিয়ার হয়ে কিনতে হবে আমার তো না কিনুক যেখান থেকে কিনুক যাতে সতর্কভাবে আমার কাস্টমার ভাইরা যাতে সঠিক জিনিসটা কিনতে পারে এজন্য আমি প্রতি প্রতিনিয়ত ভিডিওতে এভাবে বলে দেই খুব প্রমাণটা দারুণ হইছে ভাই আমরা কিন্তু অনেকটাই বুঝতে পারছি এমন করে কিন্তু কেউ দেখায় না যে চুম্বক অথবা হচ্ছে আপনার মানে হলো পুরে কিভাবে কি এই সকল কিছু ভেঙে কিন্তু দিছে ভাই যার কারণে আপনারা যারা আপনার কাছে যদি আসে এম এম ব্র্যান্ড সবই কি আপনার ইয়ে হবে ইনশাল্লাহ আমার ওয়ান জিরো থেকে একবার ষোলো তৈরি আছে যারা কাস্টমার ভাইরা যারা নিতে চায় আর যদি নাও নেয় সমস্যা নাই আসবে দোকানে এসে তামা কিনা অ্যালুমিনিয়াম কিনা সেটা সে সঠিকভাবে চিনে লাগলে অন্য খান্তন প্রোডাক্ট কেন আমার কোনো আপত্তি নাই কারণ হচ্ছে কি সঠিক জিনিসটা সকলকে জানিয়ে দেওয়া এটাও আমার কিন্তু একটা কর্তব্যের মধ্যে আপনি তো বললেন প্রমাণ দেখাইও দিলেন এখন আপনার তামা যে অরিজিনাল তামা এবং হান্ড্রেড পার্সেন্ট তামা এটা আমি কিভাবে বুঝবো আসলে এটা বোঝার উপায় হচ্ছে ওই যে অ্যালুমিনিয়াম হইলে আপনার গলে যাবে

মানে লিখিত গ্যারান্টি বুঝে নিতে পারবেন তো কথা বাড়াবো না অনেকে আসলে কথা বাড়াইলে বিরক্ত হয়ে যায় তো রেট গুলো বলে দি যেগুলো হচ্ছে আপনার বাসা বাড়ি ওয়ারিং এর জন্য ইউজ হয়

ওয়ান পয়েন্ট থ্রি তে হচ্ছে তিনটা তামা থাকবে তো যার যেরকম মানে কেউ যদি শক্তিশালী ভাবে ওয়ারিং করতে চায় সে ওয়ান দিয়ে করে বুঝছেন

থাকে এবং দেশে এসে বাড়ি করতেছে তারা যদি বলে যে ভাই আমি আসলে ভিডিও কলে দেখে আমার বাড়ির মালগুলো কিনতে চাই তারা গুলো কিনতে চাই ইনশাল্লাহ নিতে পারবে তাদের জন্য সুবিধা রেখেছি সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করবে বাকি টাকা কুরিয়ার সার্ভিসে মাল বুঝে পাওয়ার পরে আমার ওইখানে পেমেন্ট করে দিলে মাল নিয়ে যাবে কিন্তু অনেকে তো ভাই দাম এরকম এখন যেরকম বলতেছে সেটা আবার আসলে বা ফোন দিলে থাকে না আমি কন্টিনিউ ভিডিও করে যাচ্ছি আমার আগের ভিডিও যে রেট আছে ইনশাআল্লাহ আমি এখনো সেই রেটে রাখতেছি কারণ কথা হচ্ছে এটা আমার নিজের ব্র্যান্ড আগে হয়তো লাভ একটু বেশি হয়েছে এখন একটু কম হচ্ছে কিন্তু তারপর আমি ওই রেটটাই রেখেছি যাতে আমার ব্র্যান্ডটা প্রচার হোক মাশাআল্লাহ হ্যাঁ তো ইনশাআল্লাহ সবাই নিয়ে উপকৃতই হইছে কেউ পর্যন্ত খারাপ বলতে পারে না আল্লাহর রহমতে তো এরপর আছে 4.0 আরএম মানে 4 him. ফোর আর এম এর রেট হচ্ছে তেতাল্লিশ টাকা রয়েছে ডিবির থেকে এটা রেট হচ্ছে চার হাজার নয়শো টাকা ফোর পয়েন্ট ফাইভ আর এম সাত বিশ চার হাজার নয়শো তারপরে রয়েছে সিক্স আর এম সিক্স আর এম এর রেট হচ্ছে ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা এটা আপনার সাতটা তামা থাকবে এইটা আপনার ওই দুই ঘোড়া আড়াই ঘোড়া তিন ঘোড়া মোটরের জন্য ইউজ করে লাইনে

এই যে সোলার ভাই দেখেন এটা কিন্তু অনেক বড় একটা কেবল এটা এইটাই সর্বোচ্চ সাইজ আমাদের সোলার এম কেবল এটা রয়েছে আমাদের আঠারো হাজার পাঁচশো টাকা হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার এবং একশো বছর গ্যারান্টি এই সোলার এম কেবল আঠারো হাজার পাঁচশো টাকা আমরা বিক্রি করি তারপর যারা মিটারের জন্য টুইনটার ইউজ করে এই যে মিটারের জন্য টুইনটার বা ভাই আমি আমি অনেক দূরে নিয়ে একটু মোটর চালাবো দুই ঘোরা আড়াই ঘোরা শেষ পাম্পের জন্য এটা টুইন এটার ভিতর ডাবল কাভার করা এটা হচ্ছে ছয় টাকা তিন টুইন 6500 টাকা আমরা বিক্রি করতেছি 100 গজ এবং 100% দাম তামা থিং এর তারপর সরু বিদ্যুতের তারপর আইপিএস এর ওয়্যারিং এর জন্য লাল কালো আমার কাছে সব রকম কালার সব রকম সাইজ ইনশাআল্লাহ মানে যে কাদের যে কালার সবই আছে কালার আমার কাছে ইনশাআল্লাহই আমাদের এই এমএম ব্র্যান্ডের 100 বছর গ্যারান্টি সহকারে লিখিতভাবে ইনশাআল্লাহ নেবে আচ্ছা আমি আপনাকে একটু জালাতন করব যেহেতু আপনি অনেক ভিডিও করছেন এখন অনেক হইতে পারে ঠিক আছে আপনাকে সব খরচ দিয়ে দিবে তারপর সে বলবে দেখি মিলন ভাই আমাকে সাপোর্ট দেয় কিনা ঠিক আছে এক কয়েল তার থেকে অর্ধেক তার চাইতে পারে যে ভাই আমার একশো গোস লাগবো না আমার পঞ্চাশ গছ পঞ্চাশ গো তাদের জন্য ব্যবস্থা আছে ভাই এই যে পঞ্চাশ গতের কয়েল করেছি তাদের জন্য আরে বলে কি এটা যার যেরকম প্রয়োজন আপনি লাল কালো মিলে এক কোয়েল নেবেন 50 50 নিতে পারবেন ইনশাআল্লাহ 100 গস জি 100 গস তার মানে ছোট খাটো যারা আছে ছোটখাটো ব্যবসায়ী আছে এবং বাড়িওয়ালারাও আছে জি তারাও চাইলে 50 গসের তারও আপনার কাছ থেকে নিতে করতে ইনশাআল্লাহ নিতে পারবে খুবই চমৎকার একটা কাজ করছেন ভাই যদি কেউ চায় যে ভাই আমার এত টাকা নাই আমি শুধুমাত্র 50 গসের এক কোয়েল তারই নিব আমি সব খরচ দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ তাও নিতে পারবে এক কোয়েল চাইলে পাঠিয়ে দিবেন এক কোয়েল চাইলে পাঠিয়ে দিব 마শাআল্লাহ তাহলে এফটকি আর ভালো কি পাওয়ার আছে দেখেন এখানে কিন্তু প্রচুর আইটেম আছে তার উপর এই যে লতা তার যেগুলো ব্যবসায়ীদের প্রতিটা ব্যবসায়ীর প্রয়োজন হয় এটা লতার জন্য ইউজ হয় সোলারে আপনার 3600 4600 এটা লাইটের জন্য ইউজ হয় আপনার কনসিল ওয়্যারিং এর কেবল এটা 100% তামা এবং ফায়ার প্রুফ করা আচ্ছা ভাই আপনার কাছে যারা আসবে সরাসরি এসে যদি নিতে চায় অথবা আলোচনা করতে চায় এসে তারা কিভাবে আসবে আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক এটা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স মেয়র হানি ফ্লাইওভারের সাথে পড়েছে এক নাম্বার ভবন সাতষট্টি নাম্বার দোকান আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক আচ্ছা যেহেতু তার দেখাইছেন আমি এখানে সার্কিট বেকার দেখাতে চাচ্ছি যেটা খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস জি সার্কিট ব্রেকার এই যে দেখেন আমাদের সার্কিট ব্রেকারগুলো হচ্ছে জার্মানি টেকনোলজি করা এবং হানড্রেড পারসেন্ট হানড্রেড পারসেন্ট অটো হবে ইনশাল্লাহ আমি একবারে এটা গ্যারান্টি তো আসলে ওইভাবে আমি দিয়ে থাকি যে আমার কাস্টমার ভাইরা আমার এই এম এম ব্র্যান্ডের যা নেবে আজীবন গ্যারান্টি আজীবন গ্যারান্টি জি তাহলে আমার হিসাবটা হলো যেহেতু ব্র্যান্ড ব্র্যান্ডের মধ্যেই হতে হবে ঠিক না এখন অনেকে আছে যারা কম দামে খোঁজে কিন্তু 70 75 80 টাকায় সার্কিট ব্রেকার ওগুলা কিন্তু আপনার বিপদ বিপদ দেখে মুক্তি দিবে দূরের কথা তো আমি রেড গ্লব বলে দেই যেমন আমাদের আপনার সিঙ্গেল ব্রেকার হচ্ছে 290 টাকা আর ডাবল হচ্ছে আপনার 580 টাকা 100% অটো হবে ইনশাআল্লাহ এবং গ্যারান্টি সহকারে নিতে পারবে আমাদের এই এম এমএম ব্র্যান্ডের এই সার্কিট ব্রেকার গুলো তো এরপরে আমাদের কাছে রয়েছে গ্যাং সুইচ আসলে গ্যাং সুইজের কিন্তু বিশাল বোট রয়েছে যার যেরকম কালার প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবে ওখান থেকে এখানে ইউনিক ইউনিক কিছু আইটেম রয়েছে যেমন এই যে গ্লাস বোর্ডের আপনার গ্রে আছে হোয়াইট আছে ব্ল্যাক আছে তারপরে আমার একটা নিজস্ব মাল আছে যেটা সবচাইতে কম দাম এই যে এটা হচ্ছে ফোর গ্যাং যারা অ্যাপার্টমেন্ট করতে চায় বা ভারতীয়দের জন্য দিতে চায় তারা এই সুইচটা নিয়ে আপনার ইনশাল্লাহ দিতে পারে ওয়ান গ্যাং মাত্র চল্লিশ টাকা শুধু চল্লিশ টাকা এই যে দেখেন গ্যাং সুইচ M.M. Brander genksyo, jeta...

ইসুরু সহ আপনার পিতল মা এটার স্ক্রু সহ পিতল এবং ফুল পিতল কন্টাক্ট এবং মেটাল বডি এটা কিন্তু মেটাল বডি আমি একটু খুলে দেখাই এটা কিন্তু সম্পূর্ণ মেটাল ও ভাই এটা খুলে বলে না জি সম্পূর্ণ মেটাল বডি এটা ফোর গ্যাং হচ্ছে আপনার অনলি আপনার 280 টাকা ফোর গ্যাং ফোর গ্যাং 280 ফ্যান রেগুলেটর 450 তারপরে মাল্টি সকেট রয়েছে 360 তারপর রয়েছে আপনার বেল পুশ কলিং বেল কলিং বেল এর रेट হচ্ছে 250 আমার কাছে কিন্তু এটা সম্পূর্ণ সিরিজ রয়েছে এই যে আমি একটু দেখান দর্শক ভাইদেরকে একটু দেখান ইউজ কালেকশন রয়েছে এদিকে আছে ওদিকে আমার পুরোটাই কিন্তু আমার এটা গ্লামার সিরিজের আপনার প্রাইজ বুঝছেন আচ্ছা তো এখন আমি এই যারা এগুলো নিতে চায় এটার বাইরে যদি আপনার বলে যে না আমি গ্লাস বডি নিব গ্লাস বোর্ডিও আমার হোয়াইট আছে কালো আছে যার যেরকম কালার যার যেরকম আপনার বাড়িতে যা যা প্রয়োজন তারপরে এখানে হোল্ডার রয়েছে হোল্ডার গুলো হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ডের আমাদের এম এম এখানে চারটা মডেল আছে যে যেটাই নেব এগুলো একবার পাইকারি একবার দেখেন এমএম হ্যাঁ পাইকারি আপনার এটা হচ্ছে 72 টাকা আপনার পিন 72 টাকা জি পিন পেস একসাথে দেখেন 72 টাকা 72 টাকা আর এটা রয়েছে আপনার 50 টাকা 50 টাকা আমার এমএম ব্র্যান্ডের এটা হচ্ছে পিতল কন্ট্রাক্টের স্কুল পিতল হ্যাঁ হেভি এটা 50 টাকা এটা শুধু পিন আর এগুলো নিলে আপনার পিন পেস একসাথে ওকে হ্যাঁ আপনার কাছে ডিশের কেবল আছে কিনা যেহেতু সবকিছু দেখাইছেন ডিশের কেবল তো আছে যারা ডিশ ডিশের ই করতে চায় যে ডিশের কেবল আছে এটা একশো একশো মিটার আপনার এটা হচ্ছে দুই হাজার টাকা

থেকে থেকে শুরু শুরু করে করে যা যেরকম প্রোডাক্ট প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবে ইনশাল্লাহ তাহলে স্ক্রিনে নাম্বার আছে সকল বিষয়ে ভালো মতো জেনে ভিডিওটা পূর্ণাঙ্গ দেখে তারপর বাইকে ফোন দিবেন আর একটি ভিডিও যদি আপনি শেয়ার করেন আরেকজনকে দেখতে সুযোগ করে দেন তাইলে হয়তো বা ওই বাইটা খুঁজে পাবে এবং সরাসরি এম কোম্পানি থেকে এই মালগুলো কমে নিয়ে তার কাজে লাগাইতে পারে অনেক প্রবাসী ভাইরা আছে তারা আমাদের ভিডিওটি দেখে তাদেরকে বলবো একটু শেয়ার করে দিবেন এবং শেয়ার করে নিজের কাছে রেখে দিবেন যখন প্রয়োজন আপনি কিন্তু তখন ভিডিওটা খুঁজে পাবেন এবং দেখে অর্ডার করতে পারবেন চৌষট্টি জেলা থেকে মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করেই সকল জায়গায় মাল চলে যায় ধন্যবাদ মিলন বাইকে চমৎকার একটি ভিডিও জন্য